সামান্য চালের গুঁড়ো দিয়ে স্পেশাল ডিজাইনার পিঠা। এই পিঠাটা যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, একবারে নতুন ডিজাইন। আমি একশো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ, ফুটন্ত গরম জল দিয়ে পাতলা করে একটা ডো তৈরি করে নিলাম। তবে এই ডোটা অবশ্যই চেলে নিতে হবে, আর চেলে নিলে যে কোনো ডিজাইন আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি, একবারে সহজ একটা পিঠার ডিজাইন। আপনাদের পছন্দ হলেও ট্রাই করতে পারেন। আর ডিজাইনটা তৈরি করতেও কিন্তু সময় লাগে না, কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। পিঠাগুলো তৈরি করার পরে ভাপিয়ে নিতে হবে, আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, দশ হইতে পনেরো সেকেন্ডের মতো হলেই হয়ে যাবে। এখন আমি ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে মাঝে মাঝে অবশ্যই একটু রোদ্রে দিতে হবে, তাহলে পিঠাগুলো পুরো বছর সংরক্ষণ করা যাবে। আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নেবেন, আর তেলে দেবেন আর তুলে নেবেন। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে।